আরেকটা জিনিস বুঝে আসতে আছে না আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায় বিরিয়ানি কি মানুষ দেয় না মসজিদে আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে তো হবে না দ্রব্য মূল্যটার দিকে তো বিরিয়ানি জানতে কত আমাকে বলতে দেন আমাকে বলতে দেন কাঁচামরিচের দাম মশলা দাম বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রানতে কত খরচ হয় আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে আসে দেখ বিরিয়ানি রানতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢল ঢলা আপনি পঞ্চাশ জন মানুষ এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারেন বুঝলাম না প্রতি বছর ইফতারির সময় আপনার এত হিসাব হিসাব করার বই তো সমস্যাটা কি আপনার আপনি আপনি খালি খাওয়ার হিসাবটাই বুঝলেন আপনি দ্রব্যমূল্য হিসাবটা বুঝবেন না আপনি কি মনে হচ্ছেন আমি কি বহু টাকার মালিক হয়ে গেছি হ্যাঁ এখন যত কামাই তত খরচ এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন ইমাম সব চলবে আমার কথা বলতে দেন আবার এই যে রমজান মাস আইছে তারা বিপরাবেন হাতিয়া দিতে হবে না আমার খরচ কি কম ফেতরা দিতে হইবে জাকাত দিতে একটা কথা রিজিকের মালিক আল্লাহ আল্লাহ আপনার ধন সম্পত্তি দিছে ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লেখ দিয়ে আছে এই টাকা পয়সা যখন আল্লাহ লেগে যেতে পারে আপনি এই টাকা পয়সা আপনার জানে সৎকা করবেন ফেতরা দেবেন মুসলমান হিসেবে আমাদের সকলের দায়িত্ব সবাই দিয়ে বয়ান করে বুঝানো যায় না বসছো যে গেটি বেহারি বেহার একটা কথা সব সময় মনে রাখবি যে মানুষটা

আমি খাওয়াইছি না আমি ভাগ করে আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মসজিদে আমি ডেক ডেগ করে বিরিয়ানি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই শট পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি আমার জানা নাই